যখনই হযরতে আলী এই প্রস্তাব গ্রহণ করলেন, কিসের প্রস্তাব? সালিশের প্রস্তাব। তখনই ওই দলটা না হযরত আলীর সাথে যেই দলটা ওসমানকে হত্যা করছে, এই দলের এক অংশ, পুরাটা না, এক অংশ হযরত আলীর বিরুদ্ধে চলে গেল, হযরত আলীর বিরুদ্ধে চলে গেল। এই বিষয়ে বর্ণনা আছে আল মালাল ওয়ান নাহাল এই কিতাবের 1 নম্বর খণ্ড 114 নং পৃষ্ঠা। এখানে লেখা হয়েছে যে খরাজু আলা আলিয়িন, তারা তখন এই প্রস্তাব যখন দেখছে আলী মাইনা নিছে, তখনই তো তাদের বিচারের দিকে চলে যাবে। এখন হযরত মুআবিয়া এবং আলী যদি এখন মিলা যায়, তখন বিপদটা কার? এই দলের না। এরা সাথে সাথে এদের এক অংশ, সবাই না, এক অংশ হযরত আলীর বিরুদ্ধে চলে গেল, সশস্ত্র যুদ্ধের ঘোষণা দিয়ে লাগল। বলেন না নাউজুবিল্লাহ। এই যে খরাজু আলা আলিয়িন, তারা আলীর বিরুদ্ধে বের হলো এবং তারা ঘোষণা দিল ফাকাফফারু আলিয়ান ওয়া মুআবিয়াতা ওয়া আসহাবা। তারা বলল এই সালিশ মানার কারণে আলীও কাফের, মুআবিয়াও কাফের, এদের যারা সঙ্গী আছে সবাই কাফের। বলেন না নাউজুবিল্লাহ, এরা সবাই কাফের। এটাই হলো ঐতিহাসিক খারেজি। কেন খারেজি বলা হয়েছে তাদেরকে? খারিজি শব্দটা আল আরবি আল খুরুজ শব্দ থেকে আসছে। খুরুজ মানে বের হওয়া, আলীর বিরুদ্ধে বের হইছে, ওই শব্দ থেকে এদেরকে বলা হয় খারিজি। এই যে তাহলে আমরা এখানে পাইলাম খারিজির উৎপত্তি কিভাবে হইল এবার দেখছেন। খারিজিদের প্রথম দুইটা আকীদা, এরা হযরত আলীকেও কাফের মনে করে, হযরত মুআবিয়াকেও কাফের মনে করে। তাদের 2 নম্বর আকীদা, যেটা আল মালাল ওয়ান নাহালের একই পৃষ্ঠা 1 নম্বর খণ্ড 114 নং পৃষ্ঠায়, ওমানির তাকাবা কাবীরাতান ফাহুয়া কাফের। তাদের তৃতীয় আকীদা হলো কেউ যদি কোনো কবিরা গুনাহ করে, যেমন আপনি মিথ্যা কথা বলছেন, এটা কবিরা গুনাহ না? তাদের মত হলো যে কবিরা গুনাহ করলেই সে কাফের। আমরা কি এটা মনে করি? আরে কবিরা গুনাহ করলে কি কেউ কাফের হয়ে যায়? যদি সেটা কুফুর শিরিক না হয়। সাধারণ কবিরা গুনায় কি কাফের হয়? তাদের মতামত হলো কবিরা গুনায় কি হয়ে যায়? কাফের হয়ে যায়। এখন তাইলে ঐতিহাসিকভাবে যারা খারিজি, যেখান থেকে খারিজির উৎপত্তি, সেখানে তিনটা কথা মনে রাখতে হবে খারিজি চিনতে হলে। খারিজিরা হযরত আলীকে কাফের মনে করে, মুআবিয়াকে কাফের মনে করে, কবিরা গুনাহ যারা করে তাদেরকেও কাফের মনে করে। এই তিনটা জিনিস খেয়াল রাখবেন। এখন একটা সমস্যা হলো আমাদের সমাজে যে এক হুজুর আরেক হুজুরের খারিজি করে দেয়, এটার কারণ কি? হ্যাঁ, এইটার কারণ হলো আরেকটা হাদিস, যেখানে আল্লাহর রসুল একটা দলের ব্যাপারে ভবিষ্যৎবাণী করেন। এই হাদিস অনেক কিতাবে অনেক নাম্বারে আছে, আমি একটা নাম্বার কোট করতেছি। এটা হলো বুখারী শরীফের 6930 নং হাদিসের বর্ণনায় নবী বলেন, ইয়াখরুজু ফি আখিরিজ জামান, শেষ জামানায় এমন কিছু মানুষের উৎপত্তি ঘটবে। আল্লাহ নবীর ভাষায় বলেন, আল্লাহ নবী বলেন যে হুদাসাউল আসনান, তাদের বয়স কম হবে, হুলাফা সুফাহাউল আহলাম, কিন্তু তারা নির্বোধ হবে। বয়স কম, নির্বোধ, খেয়াল রাখেন কথাগুলো। এরপরে নবী বলেন যে ওয়াকুলুনা মিন খায়রি কওলিল বারিয়াহ, তারা কথা বলবে খুব সুন্দর সুন্দর, কথাগুলো সব খেয়াল করেন, কথা বলবে খুব সুন্দর সুন্দর। ওয়ায়াকরাউনাল কোরআন, তাদের কোরআন তেলাওয়াতও সুন্দর, কিন্তু ওয়ালা ইউজাউইজু হানাজিরাহুম, কোরআন তাদের কণ্ঠনালীর নিচে যাবে না, অর্থাৎ আমল থাকবে না। ইয়ামরাকুনা মিনাদ দীনি, তারা ইসলাম থেকে, দিন থেকে এমনভাবে ছিটকায়া পড়বে, কামা ইয়ামরাকু আস-সাহমু মিনার রামিয়্যাহ, যেভাবে তীর ধনুক থেকে তীর ছিটকায়া পড়ে। এটা কার ভবিষ্যৎবাণী? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী। এখন এই ভবিষ্যৎবাণীটাই পরবর্তীতে তৎকালীন সময় সব ওলামায়ে কেরাম, সাহাবায়ে কেরাম বলেছে, নবী যেই দলের কথা বলছে এটাই সেই দল খারিজি, যারা হযরত আলীর বিরুদ্ধে বের হয়েছে। কথা কি বুঝতে পারছেন? এখন আমাদের সমাজে হুদাই এক হুজুর আরেক হুজুরের কেন খারিজি বলে, এটার রহস্য কি? এটার রহস্য দেখেন এই হাদিসটা। এখন এই হাদিসে যে আলামতগুলো বলা হয়েছে, এই আলামতগুলো দিয়েই যদি কাউকে আপনি খারিজি গণনা করেন, তাহলে যেই কাউকে আপনি বানিয়ে দিতে পারবেন। মানে এক হুজুরের কোরআন শরীফ অশুদ্ধ, সে নিজের এই দোষ ঢাকার জন্য বলবেন আরে হ্যাঁ কোরআন শরীফ শুদ্ধ হইলে কি হইব, নবী বলছে না এদের কোরআন শরীফ শুদ্ধ হবে, কিন্তু এরাই সেই দল, বাস মিলিয়ে দিচ্ছে। আবার অন্য হাদিসে রসুল এটাও বলছেন যে এদের আমল এত ভালো হবে, আমল পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত এত ভালো হবে, তোমাদের মনে হবে এদের আমলের কাছে আমরা তুচ্ছ। এখন একজনের আমল ভালো হইলেও সে বলবো যে এই এর আমল ভালো হলে কি হবে, নবীরা বলছে এদের আমল এরাই এরাই সেরা, এরাই সেরা। এইভাবে যদি আপনি এইভাবে বিবেচনা করেন, তাহলে বাংলাদেশ না সারা পৃথিবীর সবাইকে আপনি খারিজি বানিয়ে দিতে পারবেন। তাহলে প্রশ্ন রইল, রসুলুল্লাহ এই নিদর্শনগুলো বলছেন কেন? কেন বললেন তাইলে যদি এগুলো দিয়ে খারিজি নির্ণয় নাই করা যায়? আসলে খারিজি নির্ণীত হওয়ার পরে দেখা যাবে যে কিরে এরা যদি খারিজি হয় তো এদের তো আমল ভালো, ওইটা দেখে যেন তোমরা ধোকায় না পড়ো। আর এই সিমটম দেখে যদি আবার তুমি খারিজি বের করতে যাও, তাহলে তো সবাইরই খারিজি বানানো যায়। কথা কি বুঝাইতে পারছি? এজন্য আগে বলছি যে খেয়াল রাখবেন, ঐতিহাসিকভাবে যারা খারিজি তাদের আকীদা কয়টা? তিনটা। কি কি? এক নম্বর, তারা হযরত আলীকে কাফের মনে করবে, হযরত মুআবিয়াকে কাফের মনে করবে, তাদের সঙ্গী সাথীদেরকে কাফের মনে করবে। তিন নম্বর হলো কবিরা গুনাহকারীকেও কাফের মনে করবে। এখন এই তিনটা আকীদা যদি কারোর মধ্যে না থাকে, কারণ ওনার আমল ভালো, কোরআন তেলাওয়াত সুন্দর, এগুলো দেখে আপনি তারা খারিজি বানিয়ে দিবেন।
এটাই চলতেছে আমাদের সমাজে। আগে দেখতে হবে এই তিন আকীদা তার আছে কিনা। যদি না থাকে তো নিশ্চিতভাবে সে খারিজি না। যদি বলেন খারিজি, তো আগের খারিজির লগে তো পরের খারিজির মিল নেই। বুঝতেছেন না আমার কথাটা?